আমি তোকে যেটা বলতে বলেছি সেটা বল মা এই বিয়েতে শুধু তোর নিমন্ত্রণ থাকলো জামাই বাবাজিকে নিয়ে যাস না কাকা এই বিয়েতে আমি যেতে পারবো না যেখানে আমার স্বামী যাবে না সেখানে আমিও যাব না সালমা আজকে আমরা আরো কুড়ি টাকার মালের অর্ডার পেয়েছি এটা আমাদের যতীন কাকা ভালো আছেন আব্বা ভালো আছেন কাকা হ্যাঁ বা ভালো আছি কি রে আমাকে এখানে এইভাবে দাঁড়িয়ে রাখবি না যাবি বাবু বলছিলাম বাবু যে গেলে সমস্যা কি কেন কষ্ট হচ্ছে ঠিক আছে ওকেও যেতে বল

ভালো আছিস তোরা হ্যাঁ ভালো আছি নিজেরা কি অবস্থা করেছিস কেন আমি তো ঠিকই আছি সে তো দেখেই বুঝতে পারছি তোকে দেখি মনে হচ্ছে একটা জংলি ভূত আর হবে না বা কেন একজন ভিখারির সাথে বিয়ে হলে তার জীবনটা এমনই হবে দেখ আমি অনেক ভালো আছি ওই বাড়িতে প্রথম এসছি ওকে কিছু বলিস না এসো ভিতরে এসো